বিশ্বশান্তির উদ্দেশ্যে পঁচাত্তরতম চৌষট্টি প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন উৎসবকে ঘিরে উৎসাহ উন্মাদনা রঘুনাথগঞ্জে। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
বিশ্বশান্তির উদ্দেশ্যে পঁচাত্তরতম বাৎসরিক শ্রী শ্রী মহাপ্রভুর চৌষট্টি প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন উৎসবকে ঘিরে আনন্দ উৎসাহের সাথে মেতে উঠলেন জঙ্গিপুর শহর সহ গ্রাম বাংলার মানুষেরা। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বৈশাখ মাসের প্রথম দিন থেকেই হরিনাম সংকীর্তনের শুভ অধিবাস অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় দিন থেকে শুরু হয় চৌষট্টি প্রহর ব্যাপী শ্রী শ্রী মহাপ্রভুর নামযজ্ঞ অনুষ্ঠান। এই চৌষট্টি প্রহর উৎসব স্বাধীনতা পরবর্তীতে সূচনা হয়েছিল বলে জানা যায়। রয়েছে বহু লোককথা এবং মাহাত্ম্যর কাহিনীও, যা আজও ঘটে চলেছে। এবছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেকদিন প্রায় বিভিন্ন এলাকার বহু ভক্ত তার মনস্কামনা পূরণের জন্য বিভিন্ন ধরনের উপঢৌকনের পাশাপাশি হরিলুট দিয়ে থাকেন। এই বছরে বৃন্দাবন, কলকাতা সহ বিভিন্ন জেলার নামী কীর্তনিয়াদের কীর্তন অনুষ্ঠিত হয়। চৌষট্টি প্রহর সংকীর্তন পর্বের শেষে ভগবানকে আহ্বান করে হাজার হাজার মাটির সরাই করে ভোগ অর্পণ করা হয়। এই আচার অনুষ্ঠানটি দেখতে হাজার হাজার ভক্তে ভরে ওঠে গোডাউন নামযজ্ঞ তলা প্রাঙ্গণ। সেই ভোগ ভক্তদের মাঝে বিতরণ করা হয় এবং পরবর্তী চার দিন ব্যাপী থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত থাকবেন জি বাংলা খ্যাত পদ্মপলাশ হালদার, তুলিকা বসু এবং গঙ্গাধর বাউলের মতো শিল্পীরা। এবং শেষ দিন চলবে মহা উৎসবের মধ্য দিয়ে প্রায় দশ থেকে বারো হাজার ভক্তদের বসিয়ে প্রসাদ খাওয়ানো এবং শোভাযাত্রার মধ্য দিয়ে রাধা গোবিন্দের বিগ্রহগুলি নিরঞ্জন করা হয়। তবে এই মহানামযজ্ঞ প্রতি বছরই বাৎসরিক উৎসবে পরিণত হয় বলে জানান কর্মকর্তারা। Bureau report, Alokshikha news group.
এটা আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি যে বাংলাদেশ থেকে আসার পর মুর্শিদাবাদের মধ্যেই প্রথম এইখানেই এই বটবৃক্ষতলার আমাদের যে নাম হয় তার একটা আলাদা মাহাত্ম্য। বিগত যে সমস্ত মাহান্ত আমাদের এইখানে এই ভোগ আরতি থেকে শুরু করে যে পূজা অর্চনা যারা করেন নবদ্বীপ থেকে আসেন, তাদের কাছ থেকে শোনা কথা যে ভগবান এখানে এখনও বিরাজ করেন এবং এখনও এখানে লীলা সংগঠিত হয়। তো এর একটা মাহাত্ম্য অবশ্যই আছে। সাধারণ ভক্ত যারা আছেন তারা অনেক মানত করে অনেক তাদের কাজ সিদ্ধ হয়। এর সঙ্গে অনেক আবেগ, মানুষের ভক্তি জড়িয়ে আছে। এটাই একটা আলাদা মানে বৈশিষ্ট্য বলে আমি আমার কমিটির তরফ থেকে আমি জানাচ্ছি। পঁচাত্তরতম এবছর আমাদের বর্ষ, তো এই অনু নামযজ্ঞ অনুষ্ঠান। তো প্রথমেই আমাদের পরি জল ভরা পরিক্রমার মাধ্যমেই অনুষ্ঠানটা আমরা শুরু করি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা এই জল ভরার যে পরিক্রমার অনুষ্ঠানটা আমরা প্রশাসনের দিক থেকেও সমস্যা কিছুটা আছে, আমাদের অনুরোধ করার জন্য আমরা কমিটির পক্ষ থেকে এটাকে বাতিল করেছি। এবং আর বাকি যে সমস্ত অনুষ্ঠান প্রোগ্রাম আমাদের আছে সেগুলো আমরা সবই বজায় রেখে বজায় রাখব। বিশেষ করে চৌষট্টি প্রহর নামযজ্ঞ সেটা আমাদের হবেই, এবং সেই সঙ্গে এই বছরে দশই বৈশাখ যেটা আমাদের ভোগ যেটা হয় এখানে প্রসাদ যেটা, সেইটা আমরা একটু পরিবর্তন করেছি। তার কারণ হচ্ছে যে সেই দশই বৈশাখ হচ্ছে একাদশীর এর জন্য আমরা সেটা নয়ই বৈশাখ আমরা ভোগটা আমাদের এখানে হবে এবং ভোগ আরতির মাধ্যমে আমরা সাধারণ ভক্তদেরকে আমরা সেই ভোগ বিতরণ করব। এবং তার পরের দিন থেকেই আমাদের যে পাঁচ দিন সাংস্কৃতিক অনুষ্ঠান যেরকম হয় সেই রকমই হবে। প্রথম দিন আমাদের ওই বৃন্দাবনের যে গুপ্ত লীলা সেটা আমরা শুরু প্রথম স্টার্ট ওইটা থেকেই শুরু করব। সেই সঙ্গে আমাদের পদ্ম পলাশ এর একটা অনুষ্ঠান আছে পদাবলী, এবং গদাধর তুলিকার একটা প্রোগ্রাম আছে, এবং কাজল গাইনের একটা প্রোগ্রাম আছে, এবং কবির প্রোগ্রাম আছে, এবং তারপরেই আমাদের একটা নব নরনারায়ণ সেবার আয়োজন আমরা করেছি। এবং এই সমস্ত প্রোগ্রামগুলো সব আমাদের থাকছে। এবছরে আমাদের কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার বাজেটের মধ্যে এই অনুষ্ঠানটা আমরা মনে করছি সম্পন্ন করতে পারব। আগের বছর আমাদের যে লোক সংখ্যা তার থেকে অনেক বেশিই হবে আশা করছি, যে কেননা আমাদের যে অনুষ্ঠান যে সমস্ত আছে সেগুলো অনেক ভালো, এবং সেই সঙ্গে কলকাতার বেশ কিছু নামকরা যে নাম, বিশেষ করে চৌষট্টি প্রহর যে দলগুলো আসে সেগুলো অনেক ভালো ভালো দল আছে। বিভিন্ন দিক থেকে আমাদের ভক্ত সমাগম বেশি হবে এটা আশা রাখি। আমার নাম মাধাই চন্দ্র সরকার, আমি এই কমিটির secretary।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।